দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। Alipur আবহাওয়া দপ্তরের মতে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সংলগ্ন এলাকা থেকে ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশা এলাকায় অবস্থান করছে এবং এটি আগামী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বৃহস্পতিবার সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায় মেঘলা আকাশের পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি হওয়ার সম্ভাবনা বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। কলকাতা সহ বাকি ছয় জেলায় বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজ কলকাতার মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 84%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 7.6 মিলিমিটার। অনুভূত তাপমাত্রা 38 degree Celsius. Bureau report, enews Bharat.